আমি আমার খলিফা বানাতে চাই। তাহলে আমরা কার খলিফা? এই বাজারে খলিফা না, অর্ডারের ট্রেইলার দর্জি কাপড় বানায়। এ খলিফা আরবি শব্দ, খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। আমরা কার প্রতিনিধি? এবার আমাদের কাজ দুইটা, আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর প্রতিনিধিত্ব করব। কথা কি বুঝতে পারছেন? কাজ কয়টা? বলেন ইবাদত, বলেন আমার সাথে ইবাদত, খেলাফত, আবার বলেন ইবাদত, খেলাফত। আমাদেরকে তৈরির পেছনে মৌলিক দুটি উদ্দেশ্য, ইবাদত এবং খেলাফত। এবার আসেন কেমনে ইবাদত করব, খেলাফত কিভাবে পরিচালিত হবে, সেজন্য আল্লাহ তাআলা দ্বীন হিসেবে দিয়েছেন ইসলাম। যুগে যুগে পাঠিয়েছেন নবী রাসূল। আমাদের যে দ্বীন, প্রত্যেক যুগে প্রত্যেক নবীর দ্বীনের নাম ছিল ইসলাম। নাম কি ছিল? সেই বুখারী হাদিস নবীজি বলেন, ইন্না মা'শারুল আনবিয়া, ইন্না মা'শারুল আনবিয়া দীনুনা ওয়াহিদ। আমরা নবী সম্প্রদায়, আমাদের দ্বীন একটা, সেই দ্বীনের নাম কি? এবার বলেন দেখি ইসলাম কি একশো পার্সেন্ট কমপ্লিট নাকি দুই এক পার্সেন্ট কিছু বাকি আছে? আমাদের দ্বীন ইসলাম যে একশোতে একশো পার্সেন্ট কমপ্লিট, এর ভিতরে যদি কোন মুসলিম, কোন ইমানদার মনে করে এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট, পৌনে দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট বাকি আছে, তাহলে ইমান কি পরিপূর্ণ হবে? সে কি পরিপূর্ণ মুসলিম হতে পারবে? এবার আসেন, ইসলাম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। দশম হিজরিতে বিদায় হজে আরাফার ময়দানে নয় জিলহজ আসর নামাজের পরে নবীজির প্রতি সূরা মায়েদার তিন নম্বর আয়াত নাযিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
উপস্থাপনা তোমার হাতে। আমার এই সিরিয়াল তো উপস্থাপনা দিয়ে রাখছে এই একটা বিষয়।
আজকে আমি আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে ইসলাম ধর্ম পরিপূর্ণ, কথা বলা ঠিক কিনা? ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত, নিজের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, ব্যক্তি পর্যায় থেকে চূড়ান্ত পর্যায় পর্যন্ত, ইহকাল থেকে পরকাল পর্যন্ত সর্বাঙ্গনে ইসলাম আছে নাকি নাই?
দ্বিতীয় দিকে উপস্থিত থাকার এই এই পদবী সহ নাম দিয়ে
কেউ যদি বলে ইসলাম মসজিদে আছে, মাদ্রাসায় আছে, খানকে আছে, দরবারে আছে, ইসলাম পার্লামেন্টে নাই, বুঝতে হবে এই লোক ইসলাম সম্পর্কে তার জানা শোনা নাই, কথা বলে ঠিক কিনা? আরেকটি কথা বলছি, কোরআন কারীমের ভিতরে কোন কথা বাকি আছে নাকি সবই আছে? আল্লাহ নিজেই বলছেন, নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, সূরাতুল নাহলের উননব্বই নং আয়াতে আমি আল্লাহ তাআলা কোরআনের সকল বিষয়ের বিবরণ দিয়ে দিয়েছি। এখন যদি কেউ বলে কোরআনে এটা আছে ওটা নাই, সেটা আছে ওইটা নাই, বুঝতে হবে কোরআন সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান নাই, কথা বলে ঠিক কিনা? অতএব কোরআন কারীমের ভিতরে মানব জীবনের সমস্ত বিষয়, চলছে সব বিষয় রয়েছে ইসলাম কিংবা তাফসীরান, আর ইসলাম পরিপূর্ণ কমপ্লিট। অতএব এবার দেখেন নবীজিকে আল্লাহ পাঠিয়েছেন কি দিয়ে? আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি, বিল হুদা ইয়ানি বিল কোরআন ওয়া দীনিল হাক্কি ইয়ানি বিদীনিল ইসলাম। আল্লাহ তার নবীজিকে কোরআন নিয়ে ইসলাম নিয়ে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন দেখি ব্যক্তি জীবনে কেমনে চলবো, পরিবার জীবনে কেমনে চলবো, সামাজিক জীবনে কেমনে চলবো, অর্থনৈতিক জীবন কেমন হবে, রাজনৈতিক জীবনটা কেমন হবে, সেটা কি কোরআনে নাই?
সেটা কি ইসলাম ধর্মে নাই? অতএব কেউ যদি নিজেকে মুসলমান বলার দাবি করে আর ইসলামের রাজনীতিকে অস্বীকার করে, তার ঈমানের ব্যাপারে সন্দেহ রয়েছে, কথা বলে ঠিক কিনা? অতএব এখন থেকে মুসলমানদেরকে দৃঢ় প্রত্যয় হতে হবে, আমার ইসলাম কমপ্লিট, আমার সব কিছু ইসলামে রয়েছে, ইসলামের বাইরে একটা কদম আমি দেব না, দেব না, দেব না, কথা বলে ঠিক কিনা? অতএব ইসলাম বলবে আমাকে যেখানে যেতে আমি সেখানে যাবো, ইসলামের বাইরে আমি রাজনীতি করবো না, ইসলামের বাইরে আমার অর্থনীতি হবে না, ইসলামের বাইরে আমার ব্যক্তিগত নীতি হবে না, ইসলামের বাইরে আমার পরিবার নীতি হবে না, আমার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত ইসলাম, ইসলাম আর ইসলাম ওরা বলে ঠিক কিনা? আর ইসলাম অনুযায়ী চললে জান্নাত না জাহান্নাম? একজন লোক এসে নবীজিকে বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। হুজুর আমাকে একটা বেশি নির্দেশনা দেন যে এটা করলে জান্নাতে চলে যাব। নবীজি বললেন, আন তু'মিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আন তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান। আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। কার প্রতি বিশ্বাস? আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে কিনা? আমাদের আছে কিনা? রাসূলের প্রতি বিশ্বাস আমাদের আছে কিনা? এবার আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে আল্লাহর কোরআন পুরো মানবেন না কিছু মানবেন? আল্লাহ রাসূলের প্রতি ঈমান থাকলে রাসূলের উসওয়া আদর্শ পুরোটা মানবেন না কিছু মানবেন? নবীজি দশ বছর মদিনা শাসন করছে না? মক্কা বিজয় করে মক্কা শাসন করছে না? কি দিয়া? ওই গণতন্ত্র দিয়ে, ওই পুঁজিবাদতন্ত্র দিয়ে, ওই সমাজতন্ত্র দিয়ে। হ্যাঁ, গণতান্ত্রিক সিস্টেমে নির্বাচনে যাবেন, পাবলিক ম্যান্ডেট নিয়ে, প্রবলভাবে সকলের ম্যান্ডেট নিয়ে, এবার জনগণের চাহিদা অনুযায়ী ইসলামকে জাতির জন্য আমরা পেশ করবো, উপস্থাপন করবো, সেই অনুযায়ী চলবে, কথা বলে ঠিক কিনা ভাইয়া? অতএব আমাদের এখন থেকে একটা টার্গেট, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর খলিফা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের নির্দেশনার বাইরে একটা কদম আমরা দিব না। আগামী সংসদ নির্বাচনে এবং আগামী সমস্ত নির্বাচনে আমাদের ম্যান্ডেট থাকবে এখন থেকে একমাত্র ইসলাম কেন্দ্রিক। আল্লাহ কবুল করুন, আমিন। আরো বলুন আমিন। নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।